আমাদের লিটন ভাইয়া আমাদের দেশের চেয়ারম্যান, আমাদেরকে প্রতিবন্ধী পুলিশ করলা সবাইকে শীত পড়ছে না, তারপর মানে কম্বল দেওয়া শুরু করছে, তারপরে আরো শীত আসতে আরো দিব আমাদের চেয়ারম্যান, আমরা খুশি হয়েছি সে কম্বল পায়া। প্রথম থেকে আমরা কম্বল কাজে লাগাতে পারো। আলহামদুলিল্লাহ, আমি জীবনে মানে প্রথম কম্বল পাইছি, আমাদের সাথে দিছে, খুব আনন্দ হয়ে গেছে ইনশাআল্লাহ কম্বল পাইছি। দোয়া করি, হ্যাঁ দোয়া করি ইনশাআল্লাহ।
আমাদের প্রিয় মানুষ লিটন চেয়ারম্যান কম্বল দিচ্ছে, শীতের শুরুতে অনেক ভালো লাগতেছে।
আমাদের কালিকাপ্রসাদ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব শীতের শুরুতে কালিকাপ্রসাদ ইউনিয়নের হতদরিদ্র গরিব মানুষের মাঝে কম্বল বিতরণ শুরু করছেন। এটা অত্যন্ত ভালো একটা কাজ এবং কালিকাপ্রসাদ হাইওয়ে রোডে শীত মৌসুমে যে ডাকাতি হয় এটা প্রতিরোধের জন্য উনি আপনার চেষ্টা করে যাচ্ছেন ও গাছ গাছা এগুলো কাটাকাটি করতেছেন। এই মহৎ কাজগুলো উনি করে যাচ্ছেন। আমরা সকলে ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করুক এবং ওনার সুস্বাস্থ্য আমরা কামনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কালিকাপ্রসাদ ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শীতের অগ্রিম শুভেচ্ছা রইল সবার প্রতি। আর কালিকা প্রসাদের আমাদের যারা রিক্সা চালায়, রিক্সাওয়ালা ভাইরা, হ্যাঁ আসলে শীতে অনেক কষ্ট করে, আমার মনে হয় যদি এই শীতের উপহার দেওয়া হয় এবং শীতের শুরু থেকে উপহারটা দেওয়া হোক, কারণ শীত গেলে গা মানুষের উপহার দিলে কোনো লাভ নাই। অতএব আমি কালিকা প্রসাদের আপামর জনগণের মাঝে আমি শীতের শুরু থেকে ইনশাল্লাহ একটা পদক্ষেপ নিয়েছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, যাতে শীতের শুরু থেকে আমরা যাতে হতদরিদ্রের মাঝে কম্বল বিতরণ করতে পারি। এবং আরেকটি আপনাদের মাধ্যমে আরেকটি কথা বলতে চাই, এবং কালিকা প্রসাদের যে আমাদের মা বোনেরা আছে, আমি তাদের মাঝে কিছুদিনের মধ্যে একটা ব্যবস্থা করব শীতের চাদর। যারা শীতের মধ্যে কষ্ট করে কালিকা প্রসাদে একটি মানুষ যাতে শীতে কষ্ট না করে, তার জন্য আমি কালিকা প্রসাদের নেতৃবৃন্দকে আহ্বান করব, আমার সাথে আপনারা একসাথে কাঁধে কাঁধ মিলে ইনশাল্লাহ আমরা সবার মাঝে যাতে বস্ত্র বিতরণ করতে পারি। ধন্যবাদ সবাইকে।